ইমিগ্রেশনের ক্ষেত্রে কি কি, বিশেষ করে visa বুলেটিন জানুয়ারির 25 সালের জানুয়ারির মাসের visa বুলেটিন বেরিয়েছে এবং এই visa বুলেটিনে আমরা দেখেছি 24শে নভেম্বর ডিসেম্বর একদম স্টাক আপ অবস্থায় ছিল, একই জায়গায় দাঁড়িয়েছিল।
জুলাই 1, 2010-এর বা তার আগে পিটিশনটি ফাইল করেছিল, তাদের কিন্তু এখন visa দেওয়া হচ্ছে। এই ক্যাটাগরির যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো কিন্তু এখন পার্মানেন্টলি 540 দিন এক্সটেন্ড হয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে আমি ঢাকা প্রোগ্রাম যারা এখানে বিশেষ করে পড়াশোনা যারা করেছে তাদেরকে একটা সুযোগ এখানে দেওয়া উচিত। এবং উনি বলেছেন যে আমি ডেমোক্রেটদের সাথে কাজ করে এই ঢাকা প্রোগ্রামটা কীভাবে পার্মানেন্ট করা যায় সে ব্যাপারে আমি কাজ করব। এখান থেকে যারা পড়াশোনা করবে, এখানে এসে যারা স্টুডেন্ট ভিসায় আসে, গ্র্যাজুয়েশন করবে, এটা ব্যাচেলার্স হোক, অ্যাসোসিয়েট হোক, মাস্টার্স হোক বা পিএইচডি হোক, তাদেরকে সরাসরি কীভাবে গ্রিন কার্ড দেওয়া যায় এ ব্যাপারে উনি কাজ করবেন।
ইমিগ্রেশনের ক্ষেত্রে কি কি, বিশেষ করে visa বুলেটিন জানুয়ারির 25 সালের জানুয়ারির মাসের visa বুলেটিন বেরিয়েছে এবং এই visa বুলেটিনে আমরা দেখেছি 24শে নভেম্বর ডিসেম্বর একদম স্টাক আপ অবস্থায় ছিল, একই জায়গায় দাঁড়িয়েছিল, কোনো জায়গায় নড়াচড়া করেনি। এই visa বুলেটিনে এসে দেখছি বেশ কিছু ক্যাটাগরিতে এগিয়েছে, সেই বিষয়গুলো আপনি একটু update দেবেন। তার বাইরেও যে কি কি update আছে, ভালো খবর আছে, সেই খবরগুলো আপনার মুখ দিয়ে শুনতে চাই অ্যাটর্নি আহসান হাবীব।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে জানুয়ারি 2025-এ যে visa বুলেটিনটি সেটা কিন্তু পাবলিশ হয়েছে এবং এখানে আমরা বিভিন্ন visa ক্যাটাগরিতে, বিশেষ করে ফ্যামিলি বেসড কিছু ক্যাটাগরিতে আমরা অনেক মুভমেন্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনার বিশেষ করে F3 category যেটা আছে, যেটা হচ্ছে married sons and daughters of US citizens, এখানে প্রায় 3.5 মাস এগিয়েছে ফাইনাল অ্যাকশন ডেট। এবং যারা জুলাই 1, 2010-এর বা তার আগে পিটিশনটি ফাইল করেছিল তাদের কিন্তু এখন visa দেওয়া হচ্ছে। এখানে প্রায় 3.5 মাস অ্যাডভান্সমেন্ট বা প্রগ্রেশন হয়েছে। আরেকটা সিগনিফিক্যান্ট প্রগ্রেশন হয়েছে হচ্ছে যে ইউএস সিটিজেনদের আনমেরিড সানস অ্যান্ড ডটার যারা আছে তাদের ক্ষেত্রেও প্রায় 1 মাস কিন্তু এগিয়েছে।
হ্যাঁ,
এখানে প্রায় নভেম্বর 2015 বা তার আগে যারা ফাইল করেছেন, জি সেটা 22শে অক্টোবর ছিল, এখানে প্রায় 1 মাস এগিয়েছে।
যেটা আগে 22শে অক্টোবর ছিল,
এছাড়া 20 দিন এগিয়েছে হচ্ছে F2B category, যেটা হচ্ছে যে unmarried sons and daughters of permanent residents, এখানেও প্রায় 20 দিনের মতো এগিয়েছে, যেটা আগে ছিল মে, যে 1 মে ছিল, এখানটা 22শে মে হয়েছে।
1 মে 2016,
সুতরাং এছাড়াও ডেট ফর ফাইলিংয়েও সিগনিফিক্যান্ট অ্যাডভান্সমেন্ট হয়েছে F3 ক্যাটাগরিতে, that means married sons and daughters of US citizen, এখানে প্রায় 3 মাস এগিয়েছে date for filing. That means আগে ছিল এখন হয়েছে 22শে জুলাই 2012।
হ্যাঁ,
তার মানে 22শে জুলাই 2012 বা তার আগে যারা ফাইল করেছে তারা কিন্তু এখন জি, তারা এখন গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন ফাইল করতে পারবেন।
এপ্রিল থেকে জুলাইতে এসছে আর কি।
That means এগুলো কিন্তু খুবই goodnews. আপনারা জানেন যে বিশেষ করে কোভিডের পর থেকে এই ইমিগ্রেন্ট, বিশেষ করে ফ্যামিলি বেসড ক্যাটাগরিগুলো কিন্তু অনেক স্টাক ছিল, তো এটা কিন্তু একটা মুভমেন্ট হয়েছে। এছাড়াও এমপ্লয়মেন্ট বেসড ক্যাটাগরিতেও বিশেষ করে EB-2 এবং EB-3 ক্যাটাগরিতে কিছুটা মুভমেন্ট হয়েছে এবং বিশেষ করে ইন্ডিয়া এবং চায়নার জন্য কিন্তু এই ক্যাটাগরিতে কিছুটা মুভমেন্ট হয়েছে, কয়েক মাস অ্যাডভান্সমেন্ট হয়েছে।
হ্যাঁ,
That's a good start for 2025। হ্যাঁ, এছাড়াও আরও কিছু goodnews আমি দিব, যেটা হচ্ছে যে আপনারা জানতেন যে বিভিন্ন ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট যেটা আমরা ফাইল করে থাকি, বিশেষ করে অ্যাসাইলাম ক্যাটাগরি বা অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস পেন্ডিং আছে বা ভাওয়া ক্যাটাগরি, এইসব বা ক্যান্সেলেশন রিমুভাল, এই ক্যাটাগরির যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো কিন্তু এখন পার্মানেন্টলি 540 দিন এক্সটেন্ড হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আগে সেটা ছিল টেম্পোরারি, USCIS temporary ভিত্তিতে তারা 540 দিন এক্সটেন্ড করেছিল। এখন একটা রেগুলেশন, জি, এই 13 তারিখে একটা রেগুলেশন পাস হবে, যেটা জানুয়ারির 13 তারিখ থেকে কার্যকর হবে।
সেটা পার্মানেন্ট করে দিয়েছে।
সেখানে যদি কেউ ওয়ার্ক পারমিট রিনিউয়াল ফাইল করে যথাযথ সময়ে, সেক্ষেত্রে তার আগের ওয়ার্ক পারমিটটি অটোমেটিক্যালি 540 দিন এক্সটেন্ড হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই এটা goodnews, বিশেষ করে যারা এখানে ইমিগ্রেন্ট, যারা বিভিন্ন পেন্ডিং স্ট্যাটাসে আছেন, অ্যাসাইলাম স্ট্যাটাস বা ক্যান্সেলেশন রিমুভাল বা ভাওয়া স্ট্যাটাস বা টি visa, তো এইসব ক্যাটাগরি কিন্তু বিশেষ করে স্পেসিফিক্যালি এখানে বলা আছে যে C9 category, যারা অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস পেন্ডিং আছে এই মুহূর্তে, এটা ম্যারেজ বেসড হতে পারে, এটা এমপ্লয়মেন্ট বেসড হতে পারে। এছাড়া E1 এবং E2 E3 spouse যারা আছে তাদের work permit category, L2 spouse category, H4 spouse category, temporary protected status যারা আছে এদের ক্যাটাগরি, রিফিউজি এবং অ্যাসাইলি, হ্যাঁ, এবং অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন যাদের পেন্ডিং আছে তারা, এবং ভায়োলেন্স এগেনস্ট উইমেন অ্যাক্ট ভাওয়ার আন্ডারে যারা ক্যাটাগরিগুলো যাদের ওয়ার্ক পারমিট রিনিউ করবেন তাদের আগের ওয়ার্ক পারমিট অটোমেটিক্যালি 540 দিন এক্সটেন্ড হয়ে যাবে। এটা পার্মানেন্টলি এখন রেগুলেশন পাবলিশ হচ্ছে। That means এটা একটা আনসার্টেনটি ছিল কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে, এই আনসার্টেনটি হয়তো বা থাকবে না। হ্যাঁ, তো এটা goodnews. কারণ আপনারা জানেন, জি হ্যাঁ, আরেকটা goodnews হচ্ছে যে J1 visa যারা আছে, আপনারা জানেন যে অনেক সময় bangladesh থেকে বা বিভিন্ন দেশ থেকে এদেরকে বলা হয় যে এক্সচেঞ্জ ভিজিটর visa বা J1 visa.
আর একটা আছে J1 ভিসার ক্ষেত্রে বোধহয়
এখানে ফর এক্সাম্পল অনেক সময় যাদেরকে ফুল scholarship দেওয়া হয়, এটাকে বলা হয় ফুল ব্রাইট scholarship. ফুল ব্রাইট scholarship এ যারা এখানে মাস্টার্স বা PhD করতে আসে তাদেরকে 2 বছরের জন্য আবার ব্যাক করতে হতো। তাদের পড়াশোনা শেষ করে তাদেরকে mandatory 2 years residency requirement যেটাকে বলে, তাদেরকে সংশ্লিষ্ট দেশে ব্যাক করে আবার তাদেরকে হয়তো এখানে আসা লাগতো। কিন্তু এই রিকোয়ারমেন্টটা এখন ইন্ডিয়া, চায়না এবং bangladesh সহ বেশ কয়েকটি দেশের ক্ষেত্রে শিথিল করা হয়েছে। That means তারা চাইলে এখানে পড়াশোনা শেষ করে এখানে তারা থেকে যেতে পারবে।
থেকে যেতে পারেন, চাকরি করতে পারেন,
হ্যাঁ, তারা হয়তো বা এমপ্লয়মেন্ট বেসড বা অন্য কোনো বেসডের মাধ্যমে গ্রিন কার্ড এখানে পার্সু করতে পারবে। তাদেরকে বাধ্যতামূলকভাবে যে ফেরত যাওয়ার যে বিধানটি, হ্যাঁ,
আবার নিজের দেশে ফেরত যেয়ে 2 বছর থেকে আসতে হবে, ওই বিষয়টি এখন আর নেই।
এই বিষয় নেই। এবং এটা কিন্তু একটা বাই পার্টিজান এজেন্ডা। এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও রিসেন্টলি ওনার যে মিট the press, এখানে কথা বলেছেন যে আমরা তাদেরকে এখানে ফুল scholarship দিয়ে নিয়ে আসি, তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আবার দেশে ফেরত পাঠাই, এটা আমাদের জন্য কিন্তু লস হচ্ছে। হ্যাঁ, কারণ আমেরিকা তাদেরকে ট্রেনিং দিচ্ছে, আমেরিকান ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, এরপর তাদের আবার ব্যাক যায়, সেক্ষেত্রে কিন্তু ওই মেধাটা এখানে কাজে লাগছে না। এই জন্য বিশেষ করে ইন্ডিয়া, bangladesh বা চাইনিজ এখানে গ্রাজুয়েট যারা আছে তারা কিন্তু এখানে আর থেকে যাবে। That means যে ওয়ানের যে রেস্ট্রিকশনটা ছিল সেই রেস্ট্রিকশনটা আর থাকবে না। এটা কিন্তু ভেরি goodnews actually. বিশেষ করে আপনার অনেকে এখানে ব্যাচেলার্স করতে আসে বা মাস্টার্স করতে আসে বা পিএইচডি করতে আসে, তাদের কিন্তু এই সমস্যাটা ফেস করতে হবে না।
মাস্টার্স, পিএইচডি, তার মানে এক্ষেত্রে গভর্নমেন্ট এটা বুঝতে পেরেছে যে আমরা যে সমস্ত মেধাগুলোকে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসি scholarship দিয়ে, নিজেদের পয়সা খরচ করে এখানে লেখাপড়া শেখাই, আবার তাদেরকে যদি সেই তার নিজ নিজ দেশে চলে যেতে হয়, 2 বছর পরে অনেকে আর না আসতে আসেই না, সুতরাং তাদের পেছনে
জি, তারা এখানে তাদেরকে এখানে যে তাদের পেছনে যে ইনভেস্টমেন্টটা করা হয়, তাদেরকে যে ট্রেনিংগুলো দেওয়া হয়, তারা এই নলেজটা ইউজ করে ইন্ডিয়াতে বা চায়নাতে বা bangladesh এ তারা স্টার্ট আপ চালু করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই স্টার্ট আপটা আবার এখানে ইউএস কোম্পানিগুলো কিন্তু একটা বড় অঙ্কের টাকা দিয়ে কিনতে হয়। এছাড়া তারা যদি এখানে থেকে যেতে পারে, তারা কিন্তু এখানেই তারা স্টার্ট আপ বা কোনো একটা কিছু করে কিন্তু এখানের ইকোনমিতে তারা কন্ট্রিবিউট করতে পারে। I think it is very, এটা ভেরি রিজনেবল একটা ইমিগ্রেশন রিফর্ম এটা হয়েছে এবং এটা কিন্তু বাই পার্টিজান একটা এজেন্ডা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এটাকে সাপোর্ট করেন। আর একটা goodnews হচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রিসেন্টলি আপনারা জানেন যে সিবিসি বা এরকম একটা টিভি চ্যানেলের সাথে বসেছিলেন এই সানডেতে মিট the press অনুষ্ঠানে। এখানে উনি ক্লিয়ারলি বলেছেন যে ঢাকা যে প্রোগ্রামটি আছে সেটা রাখার পক্ষে উনি ডেমোক্রেটদের সাথে উনি কাজ করবেন।
মানে প্রেসিডেন্ট ওবামার যে ডাকা প্রোগ্রামটা যেটা ছিল বাচ্চাদের ক্ষেত্রে, যেটা
জি জি, যারা আনডকুমেন্টেড অবস্থা, যারা বাবা মায়ের সাথে এখানে এসেছে, জি, এই প্রোগ্রামটিকে উনি রেখে দেওয়ার পক্ষেই কিন্তু কথা বলেছেন।
এ বাবা মার সঙ্গে, অথচ আমরা তো জানি যে এটা তো উনি একেবারে গত টার্মে এটা বাতিল করার জন্য যথেষ্ট উঠে পড়ে লেগেছিলেন।
জি, সুতরাং আমাদের মনে হয় যে আমরা অতিরিক্ত ভয় পাচ্ছি, এটা অতিরিক্ত হয়তো ভালোর দিকে যেতে পারে।
হ্যাঁ,
প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে আমি ঢাকা প্রোগ্রাম যারা এখানে বিশেষ করে পড়াশোনা যারা করেছে
হুম হুম,
তাদেরকে একটা সুযোগ এখানে দেওয়া উচিত। এবং উনি বলেছেন যে আমি ডেমোক্রেটদের সাথে কাজ করে এই ঢাকা প্রোগ্রামটা কীভাবে পার্মানেন্ট করা যায় সে ব্যাপারে আমি কাজ করব। এছাড়া উনি আরেকটা ইন্টারভিউ উনি বলেছিলেন যে এখান থেকে যারা পড়াশোনা করবে, এখানে এসে যারা স্টুডেন্ট visa আসে, গ্র্যাজুয়েশন করবে, এটা ব্যাচেলার্স হোক, অ্যাসোসিয়েট হোক, মাস্টার্স হোক বা পিএইচডি হোক, তাদেরকে সরাসরি কীভাবে গ্রিন কার্ড দেওয়া যায় এ ব্যাপারে উনি কাজ করবেন।
এটা তো একটা বিশাল সুখবর।
হ্যাঁ, সুখবর। এই জন্য আমি বলবো যারা বিশেষ করে যারা স্টুডেন্ট আছে এখন আপনারা পড়াশোনা কন্টিনিউ করেন, বিশেষ করে যারা সায়েন্স বা স্টেম সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদেরকে হয়তো বা EB-2 national interest waiver যে ক্যাটাগরিটি আছে সেটাকে হয়তো বা আরও শিথিল করা হবে, অথবা এটাকে অন্য কোনো নাম দিয়ে বা অন্য কোনো প্রোগ্রামে নিয়ে গিয়ে যারা এখানে ব্যাচেলার্স করেছে বা মাস্টার্স করেছে বা ইভেন অ্যাসোসিয়েট ডিগ্রি যা করেছে তাদেরকে হয়তো বা এখানে ইকোনমিতে কীভাবে কাজে লাগানো যায় সেটা কিন্তু তারা চেষ্টা করবেন।
বা কম্পিউটার যে সমস্ত।
এটা কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প একটা প্রোগ্রামে বলেছিলেন। তো এই জিনিসগুলো মনে হয় যে এলন মাস্ক তাকে পুশ করেছেন যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে কীভাবে এখানে কাজে লাগানো যায়, কারণ এখানে দক্ষ মানব শক্তি কিন্তু অনেক দরকার।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।